ভালোবাসা, সাধারণ মানুষের যে সম্মান, যে কি বলবো, যেভাবে আমাকে স্বাগত জানাচ্ছে, আমি অভিভূত, আপ্লুত।
দিদি আসতে চাপ দিবেন নি।
আজকে মেদিনীপুরে এসে, মেদিনীপুর হচ্ছে আন্দোলনের ভূমি। আজকে আন্দোলন কিভাবে করতে হয় সেটা মেদিনীপুর শিখিয়েছে সারা ভারতবর্ষকে। এবং আজকে এখানে এসে কর্মীদের যে ভালোবাসা, আমার উপর যে ভরসা আমি দেখতে পাচ্ছি, আমি সত্যি অভিভূত।
তৃণমূলের প্রার্থী নিয়ে কি বলবেন?
আপনার প্রতিদ্বন্দ্বী জুন মালিয়া।
দেখুন, তৃণমূলের প্রার্থী বা সিপিএম এর কে প্রার্থী বা কংগ্রেসের, সেটা নিয়ে আমার কাছে খুব একটা ইম্পর্টেন্ট নয়। কারণ আমাদের লড়াই হচ্ছে নীতি আদর্শের লড়াই, মমতা ব্যানার্জির সাথে, তৃণমূলের সাথে। তৃণমূলের যে অপশাসন, তৃণমূলের যে অত্যাচার, তৃণমূলের যে মহিলাদেরকে যে অসম্মান করা এবং যে দুর্নীতি, তার সাথে আমাদের লড়াই। এবং লড়াই যে আমরা যে কথা দিয়েছি ইসবার 400 পার, আমরা যেন সেই কথা রাখতে পারি। আর পশ্চিমবঙ্গে 42-এ 42, মেদিনীপুরও তার মধ্যে পড়ে, সেই কথা যেন রাখতে পারি। তৃণমূলের প্রার্থীর সাথে আমাদের,
জুন মালিয়া এখানকার তিনি বিধায়ক, তিনি মেদিনীপুরে তার একটা অ্যাডভান্টেজ, তিনি যেটা দাবি করেন, তিনি দীর্ঘদিন তিনি মেদিনীপুরের মাটিতে তিনি বিধায়ক হয়েছিলেন, বিধানসভা তিনি আগে বিধায়ক ছিলেন। কাজে মেদিনীপুরের মানুষের তার চেনা, মেদিনীপুরের মাটি তার চেনা, লড়াইটা কঠিন নয়।
আমার কাছে সারা পশ্চিমবঙ্গের মানুষ চেনা, আমার কাছে সারা ভারতবর্ষের মানুষ চেনা। মেদিনীপুর তো পরিবার, সুতরাং সারা ভারতবর্ষের মানুষ মোদিজির কাজ জানেন। আজকে কে দিলীপ ঘোষ বা কে অগ্নিমিত্রা পাল বা কে শুভেন্দু অধিকারী, সেটা আমাদের পার্টিতে অন্তত ইম্পর্টেন্ট নয়। আমাদের পার্টিতে ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের যে বুথ লেভেলের যে কর্মী দেখতে পাচ্ছেন, শক্তি কেন্দ্র লেভেলের যে কর্মী দেখতে পাচ্ছেন, মন্ডল প্রেসিডেন্ট, আমাদের জেলা সভাপতি, তারা হচ্ছে আমাদের কাছে ইম্পর্টেন্ট। আর ইম্পর্টেন্ট হচ্ছে পদ্মফুল আর নরেন্দ্র মোদীজি, আর কিছু ইম্পর্টেন্ট নয়।
আপনার এই ফেলে যাওয়া, যেখানে আপনি প্রতিদ্বন্দ্বিতা করছেন, এক সময়ে আপনার রাজ্য সভাপতি দিলীপ ঘোষের এটা কেন্দ্র, তিনি এখানকার সাংসদ ছিলেন দিলীপ ঘোষ, তার ফেলে যাওয়া।
আমার কাছে এটা বিশাল পাওয়া, কারণ জানেন, দিলীপদার হাত ধরে আমি পার্টিতে এসেছি। আমার বয়স 5 বছর। 2019-এ 23শে মার্চ দিলীপদার হাত ধরে আমি ভারতীয় জনতা পার্টি জয়েন করি এবং এক বছরের মধ্যে দিলীপদা আমাকে মহিলা মোর্চার সভানেত্রী করেন। আর সেই দিলীপদার আশীর্বাদ নিয়ে আমি আজকে দিলীপদার কনস্টিটিউয়েন্সিতে লড়তে এসেছি। সুতরাং জিত 100%। ওইটা বলতে পারবো না, আমি তো আর পাখি নিয়ে বসিনি, টিয়া পাখি নিয়ে যদি বসতাম ধর্মতলায় তাহলে বলতে পারতাম। আমি তো আর অ্যাস্ট্রোলজার নই, কিন্তু মানুষের যে ভালোবাসা দেখতে পাচ্ছি, কর্মীদের যে ভরসা, তাতে মনে হয় বিরাট লিড হবে। এবং সেটাই আমাদের টার্গেট, যে লিড আগেবার এই এখানকার মানুষ যে দিয়েছেন তার থেকেও বেশি লিডে যেন আমরা জিততে পারি।
ফুল দমে প্রচার কি আজ থেকে শুরু করে দেবেন?
দেখুন, প্রচার তো এটাই তো প্রচার। আপনারা এসছেন, মায়ের কাছে আশীর্বাদ নিলাম, আমার কর্মীরা সবাই রয়েছেন, এটাই তো প্রচার। আগে বৈঠক হবে, সবার সাথে আলাপ হবে, আমার যারা সহযোদ্ধা তাদের সাথে তো আগে কথা বলবো। এক সপ্তাহ এখন শুধু ওটাই চলবে, আগে দেখা করা, সবাইকে জানা চেনা, তারপরে মানুষ তো রয়েছেন, সাথে সাথেই হবে, দুটো কাজই সাথে সাথে হবে।
আপনার অপোজিট ক্যান্ডিডেট অনেক আগে থেকে প্রচার শুরু করে
কি হবে বলুন, প্রচার 6 মাস আগেও যদি শুরু করেন বা করতেন, তাহলেও মেদিনীপুরের মানুষ সেই নরেন্দ্র মোদীজিকেই ভোট দিতেন। রেজাল্টটা জানা আছে, আপনি কতদিন আগে থেকে প্রচার শুরু করবেন তাতে খুব একটা যায় আসে না, কারণ মেদিনীপুরের মানুষ আর পশ্চিমবঙ্গের মানুষ তারা বসে আছে কবে 25শে মে আসবে আর তারা গিয়ে ভোট বাক্সে, ইভিএম বাক্সে গিয়ে পদ্ম ফুলে ভোটটা দেবে, তারা বসে আছে, আর কিছু ভাবার জায়গা নেই। মোদিজি যা 10 বছরে কাজ করে দিয়ে গেছেন আর মমতা ব্যানার্জি যা অপশাসন করেছেন, সেখানে খুব একটা ভাবার বা চিন্তা করার জায়গা রাখেননি মুখ্যমন্ত্রী।
বিজেপি লড়াইয়ের হাতিয়ার কি হবে?
বিজেপির লড়াইয়ের হাতিয়ার হচ্ছে মোদিজির কাজ, কেন্দ্র সরকারের উন্নয়নের কাজ, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। ধর্মের রাজনীতি নয়, আমরা ডেভেলপমেন্টের রাজনীতি করি, আমরা উন্নয়নের রাজনীতি করি। আমরা রামনবমীর মিছিলে ওই যে ওপর থেকে পাথর ছুঁড়ে মারেন আর তারপর রামনবমীর দিন ছুটি ঘোষণা করেন, সংখ্যালঘুদের ভোটের জন্য ইস্তেমাল করেন মুখ্যমন্ত্রী, আর বগটুইতে সংখ্যালঘুদের জ্যান্ত জ্বালিয়ে দেন। আমরা সেই রাজনীতি করি না, আমরা উন্নয়নের রাজনীতি করি। আর মেদিনীপুরের উন্নয়ন যা দিলীপদা করে গেছেন, দিলীপদার কাজকে ধরে আমি সেই উন্নয়ন এগিয়ে নিয়ে যাব।
বসিরহাটে রেখা পাত্রকে নিয়ে বিজেপির মধ্যে গন্ডগোল, কি বলবেন এই নিয়ে?
বিজেপির মধ্যে কোনো গন্ডগোল নেই। আজকে যে পোস্টারগুলো ফেলেছে সেগুলো সিসিটিভি ক্যামেরায় দেখতে বলুন, সেগুলো ফেলেছে টিএমসি, কারণ মমতা ব্যানার্জি ভয় পেয়েছেন। আজকে মহিলাদের আন্তর্জাতিক নারী দিবসে রাস্তায় মিছিলে নামেন মমতা ব্যানার্জি, আর সন্দেশখালীতে যে মহিলাদের রাতের পর রাত, মাসের পর মাস অত্যাচার হয়েছে, ধর্ষণ হয়েছে, সেই সন্দেশখালীর মা বোনেদের দেখতে যাবার ওনার সময় হয় না। রিয়ালিটি শোতে যাবার সময় হয়, মোমো বানাবার সময় হয়, রুটি বানাবার সময় হয়, লুচি বানাবার সময় হয়, সন্দেশখালী যাবার সময় হয় না। এর জবাব রেখা পাত্র এবং সন্দেশখালী এবং বসিরহাটের মা বোনেরা দেবে। অপেক্ষা করুন।